ইন্ডিয়া নামটায় একটা গু গু গন্ধ আছে, সেই জন্যই তো আমি বলি শালারা দেশে ঢোকার পরে চারিদিকে এত গু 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 গন্ধ আসতেছে কই থেকে? শালারা তো পেটের মধ্যে ঘুল হইয়া হাঁটতাছে রে ভাই, হাগতাছে না, হাগা চাইপা রাখছে ওরা। হ্যালো গাইস, স্লো মোশনের হোস্টিং এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের টপিক রেন্ডিয়া, রেন্ডিয়ান ফুটবল প্লেয়ার, যারা নাকি বাংলাদেশে এসে একটু হাগতে পারেনি। তারা হাগতে পারেনি, এই বাংলাদেশ তাদের হাগতে দেয়নি, কারণ তারা বিশাল এরিয়াতে হাগে, বাংলাদেশ হাগে ছোট জায়গায়, তাই তাদের হাগা হয়নি। এটা মানবতা বিরোধী অপরাধ। এতগুলা লোক এসেছে বাংলাদেশে খেলতে, আপনারা তাদের হাগতে দেননি। তারপর আপনারা তাদেরকে চড়িয়েছেন একটা জানালা ছাড়া বাসে, যেই বাসে এসি রয়েছে। আরে ভাই, তারা তো গরুর গাড়ি, তারা তো দৌড়িয়ে দৌড়িয়ে অভ্যস্ত, তাদের কি এসব সহ্য হয়? আপনারা ঠিক করেননি। আপনারা অন্তত একটা জানালাওয়ালা বাস তাদের দিতে পারতেন, এসি বাস কেন দিলেন? আরে ভাই, তারা তো এগুলোতে অভ্যস্ত নয়, তারা তো ডিজিটাল ফকিন্নি। ফকিন্নি বললে ভুল হবে, তারা হচ্ছে খবিশ। কথা বুঝেছেন? তবে কিন্তু ভাই, এই ইন্ডিয়া নামটায় একটা গু গু গন্ধ আছে, সেই জন্যই তো আমি বলি শালারা দেশে ঢোকার পরে চারিদিকে এত গু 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 গন্ধ আসতেছে কই থেকে? শালারা তো পেটের মধ্যে ঘুল হইয়া হাঁটতাছে রে ভাই, হাগতাছে না, হাগা চাইপা রাখছে। কথা বুঝছেন? এখন নিজেদের দেশে গেছে, যাওয়ার পরে এখন হাগছে, হাগার পরে এখন বলতেছে এই বাংলাদেশে গেছি, তাদের শৌচাগার অনেক ছোট, আমরা হাগতে পারিনি, এটা অন্যায় হয়েছে আমাদের সঙ্গে। তখনই তো রিপাবলিক বাংলা, তখনই তো আনন্দবাজার পত্রিকা আজ হুমড়ি খেয়ে পড়েছে তাদের জন্য নিউজ করার জন্য। কেন কেন তাদের সঙ্গে এই অপরাধ করা করেছে বাংলাদেশ? জবাব চায়, জবাব চায় রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ। ভারতের একটা জাতীয় দল এসেছিল বাংলাদেশে, যারা একটা জানালাওয়ালা বাস পায়নি, যারা একটা খোলা মাঠ পায়নি হাগার জন্য। সরি দাদা, আমি তো বলবো বাংলাদেশে কেউ খোলা মাঠে হাগে না। আপনাদের উচিত ছিল হেগে আসবেন, আবার গিয়ে হাগবেন, এটা যেন মনে থাকে। ভবিষ্যতে যদি কখনো আসেন, হেগে আসবেন অথবা গিয়ে হাগবেন, ঠিক আছে?